আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন হলো একটি ড্রেসিং টেবিল কালেকশন। আমাদের কাছে কিন্তু চিটাগাং সেগুন কাঠের নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো আসলে আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাই। আজকে যে ডিজাইনটি দেখাচ্ছি এটা হলো একটি ড্রেসিং টেবিল, তিন ফিট সাইজের, তিন ফিট বাই লম্বা হাইট আছে হলো অলমোস্ট সাত ফিটের উপরে। তো এই যে দেখতেছেন নিচের ডিজাইনটা এত দেখেন, জাস্ট খেয়াল করে দেখবেন একদম নিচের ডিজাইন হতে সব কিছু কিন্তু কারুকাজ করা আছে। যে নিচের পায়াটার কিন্তু সাইডেও কিন্তু ডিজাইন করা আছে। তো এখানে দেখেন এই একটি পাল্লা আছে, এখানে এই পাল্লার ভিতরে স্পেস আছে, এখানে আরেকটি ড্রয়ার এবং এখানে একটি মিনি ড্রয়ার আছে। তো আমি একটু খুলে দেখাই যে এখানে দেখেন একটা মিনি ড্রয়ার, যেখানে আপনার চাইলে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এবার ডান পাশে দেখেন এই জায়গায় আমরা কিন্তু একদম সলিড মোটা ঘাটের একটি টন ডিজাইন করে দিয়েছি। যেহেতু স্পেস কম, যার এর মধ্যে যতটুকু সম্ভব করা যায় ততটুকু কিন্তু আমরা আসলে করার ট্রাই করছি। যদি ভালো লেগে থাকে আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। তো এখানে আমরা যে শোকেসটা আছে এখানে ভিতরে দেখতেছেন আমরা কিন্তু স্পেস রাখছি, পেছনে গর্জনের প্লাই দেওয়া হয়েছে। এবং এটা হলো বাম পাশের অপশন। বাম পাশের এখানে আমি একটু খুলে দেখাই, এখানে কিন্তু আমরা এই যে এখানে পিছনে কিন্তু আমরা একটা এক্সট্রা প্লাই সাপোর্টের জন্য, গ্লাসের সাপোর্টের জন্য ব্যবহার করছি। শুধু তাই না, ভিতরে দেখেন, খুব আমি দূর থেকে দেখাতেছি, ভিতরে কিন্তু বেশ বড় একটি স্পেস আছে, যেখানে আপনার চাইলে শ্যাম্পু, অর্নামেন্টস, বিভিন্ন জিনিসপত্র এগুলো কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন। এবং পিছনে গর্জনের সিক্স মিলি প্লাই ব্যবহার করা হয়েছে। তো এই হলো মোটামুটি ওভারভিউ এই ড্রেসিং টেবিলটির। যদি পছন্দ হয়ে থাকে, আমি আবার দূর থেকে দেখাচ্ছি, যদি পছন্দ হয়ে থাকে আমাদের কাছে, আমি আবার বলতেছি সরাসরি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সেখান থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে রেডি রেডি স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে এগুলো ছাড়াও অসংখ্য ডিজাইনের ফার্নিচার কিন্তু অ্যাভেলেবেল আছে। যে কোনো ডিজাইনের ফার্নিচার যদি প্রয়োজন হয়ে থাকে, চিটাগাং সেগুন কাঠের অথবা মালয়েশিয়ান প্রসেস উডের যে কোনো ডিজাইনের লেকার বার্নিশ এবং লেকার বার্নিশ ছাড়া সব ধরনের ফার্নিচার আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর বাজার। তো এই ড্রেসিং টেবিলটির প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা আমরা দাম চাচ্ছি, তবে এটা অবশ্যই ডিসকাউন্ট করা যাবে। আপনারা আসবেন, আসলে আমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টে এই প্রোডাক্টটা দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।